এই সাইড হচ্ছে নো ব্যালেন্স। ইয়া ভাগ, ইয়া আল্লাহ গো আল্লাহ, তুই গোসল করা গা, তোর বাপের গোসল করা গা, তোর চোদ্দ গোষ্ঠীর গোসল করা গা।
গন্ধ আসবে একটু কামড়া দৌড়।
আল্লাহ কি গোসল করা। হাই সুবহানাল্লাহ, আজকে আঠাশটা দিন ধরে রোদের দেখা নাই, যারে বাসি না কেমন বাজে নামু। ও আল্লাহ বাসি না আমি। ওই রুদ তাড়াতাড়ি উঠো, শীতে কিন্তু বাসুম না তাইলে আমি। আল্লাহ রে বাসি না।
আরে ভাই খারান, এই শীতের মধ্যে কোন যান?
আরে ভাই খুশি, শীতের মধ্যে কুত্তা ধরে গেছি গে। ভাই আশেপাশে কি আগুন টাগুন ধরাইছে? আগুন বহিতে নে।
না ভাই, আগুন বাগুন তো কোনো ধরাই নাই। ভাই আপনি সেন নিছেন, সেন রাতে তেল গাছটা তেল গাছটা গুন্ড হইতাছে কেমন জানি, কারণ কি?
আরে কন্যা, এটা বিদেশি সেন, এটা একবারে বিরাট বাসনা, সেই বাসনা এটা দিলে উনটা না গো আমার কাছে মনে করলেন যে
আপনি বলে চব্বিশ দিন ধরে গোসল করেন না।
দেখছে দেখছে কয় কি, আমি মনে চব্বিশ দিন ধরে গোসল করি না, আমি গোসল করি না আঠাশ দিন ধরে, চব্বিশ দিন কইতাছে নে, কেন মধ্যে কি কয় দেখছে?
কি কইলেন? আঠাশ দিন ধরে তাহলে গোসল করেন না?
আরে না, আঠাশ দিন ধরে গোসল করবার চাইতাছি, একবারে ঠান্ডা, এত গোসল করতাছি না। আর যে সেন নিছি মারাত্মক বাসনা, এটার উপরে সেন নাই, বিদেশি সেন এটা। দেখছে দেখছে কিসের মধ্যে কি কয় উঠি।
কি ঠান্ডা দিন পড়ছে, শরীর মল সব বরফ হয়ে গেছে। ও ভাই খারান।
আ ভাই কি কইবেন তাড়াতাড়ি কোন, এর শীত ধরছে আমার।
ভাই আপনি শরীরে কি দিছেন? আপনি শরীরের গন্ধ আর বাসনা মিলে কুত্তা মরা ভয় বেরাইতাছে।
দেখছে দেখছে বেশি দিলের কথার বার্তা কি, আমার শুনতে মনি গন্ধ বেরতাছে। ইয়া সেন্টের বাসনা, সেন্টের ইয়া যেমন ব্যবহার করা পারবি, মিসকিন নোংরা বুঝলাইয়া কোনে কিনা যায় হে, আমার শুনলে সেন্টের বাসনা দিতেছে, বিদেশি সেন্ট দিয়া। আচ্ছা আচ্ছা এ কথা বাদ দে, আশেপাশে আগুন ধরাইছে না, আগুন পহিতাম আতে একবার ঠান্ডা হয়ে গেছে, এর জার ধরছে আমার।
আরে তুই বিদেশি সিন মাখছ তো শরীরে যে ভাপরা গন্ধ বেরিতেছে, এই গন্ধ খেলাইতে আমি এখন থাই রাত না। বিদেশি সিন মাখছ।
আরে বেশি দিল এই সমস্ত কথাবার্তা কইছে। আহ কি বাসনা, একটু হুইঙ্গা দেখ তো, দে একটু হুইঙ্গা দেখ।
আরে সর গুরগন্ধ গুরগন্ধ। আমার মারিস না রে ভাই, ওই জয় সাইড আগুন ধরেছে যা।
ওই কোন আগুন ধরাইছে তাতা নেনু, আমার আগুন ভামু তাতা নু না লাউটলে কিন্তু চাপ দিবেন তোর, আমি চাপ দিয়ে মাইরা হালাম। হ্যাঁ আমি চাপ দিম
ভাই চাপ দিস না ভাই, ওই ওই মোর আগুন ধরেছে ভাই, চাপ দিস না, মরে যাবো এক ভাই।
নেনু আমার তাতা উঠ নো।
না না, তোমার এমন একটা জায়গায় নিয়ে যাবো যে জায়গায় তুমি জীবনও জানা, আর ওই জায়গায় গেলে তোমার আঠাশ দিনে ঠান্ডা মনে করছে।
হুম, তোর আজকে বাটে পাইছি, তোর আজকে আগুনের পারে নিয়ে নুই, তোর আজকে আগুনের পারে নিয়ে নাই না হইয়া দিমু।
ওই কি হলো তাতা না তাতা না না চাপ দিম কিন্তু আবার নু।
আহা, এই শীতের মধ্যে গোসলটা করলাম, আমাকে আগুন পোহে নই।
আয়।
উই উই আগুন পাইছি। আল্লাহ রে আল্লাহ রে, এত আমার শীত গেছে গা। ওই তুমি হরো জয়নাল জানি কোন কর, এর শীত গেছে আমার। আল্লাহ
তুই আগুন পোহা, আমি তোর নিকে আর বড় আগুনের ব্যবস্থা করে নিয়ে আইতেছি। আমি যাই।
হর জয়নাল, হা হা হা, আগুন বইতে আমার ভাল লাগে।
গুণ তো হ্যাঁ কিহের
আঠাশ দিন আগুন, আঠাশ দিন ধরে আগুন বিশ্রে পাইতাছি না, আজকে আগুন পাইছি, আজকে আর ভাল লাগতেছে রে।
কিহের রে গুন্দ হে গুড় গুন্দ।
ওই রে সেদিন তোর কিন্তু চাপ দিয়ে খেতে দিবে নাকি না, আগুনের মধ্যে মাথা যাইতে দিরমু, গন্ধ আইতেছে আমার কপালের মধ্যে নাকতে দিমু।
আগুনে জ্বালাইলাম আমি আর আমার খেলে দিবে না।
যা কেন কিনা
আমি প্রত্যেকদিন গোসল করি।
এতদিন ধরে গোসল করার দেখা আমার বাপ হারিয়ে গেছে না, হোয়াইট সিঙ্গার আছে জয় মেলা ও এই সাইড হচ্ছে নো ব্যালেন্স। ইয়া ভাল আল্লাহ গো আল্লাহ আল্লাহ গো কি কথা মানে ওই কি করলি বেশি দিন আমি রান্না করছি। আল্লাহ রে আল্লাহ কি করছে আমারে, আল্লাহ আল্লাহ তুই কি করছে আমার, কি করছে আল্লাহ গো আল্লাহ গো কি করছে, আগুন করছে।
ভাই মগের না, আরেকটা মগ দেই, আরেক মগ দেই, আরেক মগ দেই, তা আপনার না আসে দিল।
আল্লাহ রে বাঁচি না, আল্লাহ রে আগুন নাই আমার। ওই বেশি দিল কি করলি, আমার টান দিয়ে এনে পানি দিলি না, এর গালের মধ্যে চাপড়াবো তো আমি।
ভাই ভাই শুনেন শুনেন, এক মগ পানি দিতে আপনি শরীর দিয়ে কুত্তা মরা ভয় আর ভাপরা গন্ধ সব বাইরে গেছে।
মাছি মাছি
আর একটু হইন্দাছে এক মগ দেই তাই
আল্লাহ আল্লাহ কি করছে, আল্লাহ বাঁচি না।
ভাই আসলে পাইনতে ভালোই করছেন। ও শুনলে ইমুর ইন্দুর মারা গুন্দু বিগলে বসলাম থাই হেন না।
ডাক্তার শালি ডাক্তার কেন আমি কেসি করতাম, কেন কেসি করতাম। আল্লাহ রে আল্লাহ রে
ভাই ভাই কারণ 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 ভাই ভাই এক মগ আছে।
আল্লাহ রে কি হলো,
গোসল করছে ভালোই হইছে।
তুই গোসল করা গা, তোর বাপের গোসল করা গা, তোর চোদ্দ গোষ্ঠীর গোসল করা গা, আমার ভিজাইছে আমি বাঁচি না, তোমার করলাম না আমি। তুই যে দাঁত দোষ না, আমি কি কেউ কই না।
ভাই তুই তো মেলা দিন ধরে গোসল করস না, আর তুই এলাম আমার বন্ধু মানুষ, তুই আর তো গোসল করে না যাচ্ছে আমার গই। আর তুই আমার নামে কেস দিবার চাস, দেখ তো শরীর এখন একটু গন্ধ নাই, একটু গন্ধ আছে ওইটুকু আমরা দৌড়।
আল্লাহ কি করতে পারবো না, কথা কইলে।